মামু কেমন আছেন?
মামু বালাসি মামু।
তাদেরকে নিয়ে আসলেন কেন?
এনে গরিবে চলতে না, এদিকে আমি আমার লগে লই আইছি।
তারা চলতে পারে না এই কারণে আপনি নিয়ে আসছেন।
হ্যাঁ,
এখন তাদেরকে কি করব?
এমন বিশটা দশ দশটা দিয়ে দিন।
বিশ টাকা আর দশ টাকা দিয়ে দিতাম।
হুম, হ্যাঁ
তো বিশ টাকা আর দশ টাকা দিয়ে দিলে কি তারা খুশি হবে?
দেন, খুশিব।
খুশি হবে?
হুম।
প্রিয় দর্শক, তারা নাকি চলতে পারে না, মামু আমার কাছে নিয়ে আসছে তাদেরকে বিশ টাকা দশ টাকা দিয়ে দিতে।
ভালো আছেন নাকি?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো।
দুই ভাই হয়ে যাইছি।
দুইবার আয়া গেছেন কেন?
হুম, ঠিক আছে, ঠিক আছে।
জি টেহা গেছে? বুঝলাম না বিষয়টা। আপনি কেন আসলেন?
ভাই আইসে আপনার কাছে আশা করে ভাই।
আশা করিয়া?
জি।
কি আশা করে এসেছেন?
বাইরে আমার বাড়ি নাই, ভিটা নাই রে ভাই, মানুষের জায়গার মধ্যে তাই না ভাই।
আচ্ছা দেখি আপনার জন্য কোনো কিছু করা যায় কিনা, কেমন? আপনি কেন এসেছেন?
আমি আইসি কাম সাম করে খাইতারি না, কিছু করতারি না। আনে মিষ্টি দেন, আনে আর ভিক্ষা করে ভাত খাই। আনে মিষ্টি দেন, আনে মেঘের দিন।
কিসের দিন? এখন আমি কি করতে পারি?
আপনি যদি আসি আশা করে আসি, যদি ব্যবস্থা করে দিতে পারেন কি?
আপনি কেন এসেছেন?
আমি আইসি আপনার টাকা পয়সা দান করুন যেন নিতাম আইসি।
প্রিয় দর্শক, কিছুদিন পূর্বে সুনাম মিডিয়া চ্যানেলে ওনার একটি ভিডিও আপলোড দিই। সেই ভিডিওটি দেখে সুদূর মালয়েশিয়া থেকে এক ভাই ওনার জন্য পাঠিয়ে দিয়েছেন পাঁচশত টাকা। এই নেন।
পাঁচশো টাকার দাম কি করা?
জি ফল ফ্রুট খাবেন?
পাঁচশো টাকার দাম কি করা? না বাজান, আরো কিছু দিন, আরো কিছু দেন, আর হ দুই হাজার টাকার মতন দিবেন।
জি আরও দেব। উনি দিয়েছে পাঁচশো টাকা, আপনাকে দুই হাজার টাকা দেবো কিভাবে?
হ দুই হাজার টাকা দিই না।
আরে দিত না? হ্যাঁ না, আরো দিতে কয়।
মামু কি হয়েছে আপনার? মামু আপনি রেগে গেলে চলবে?
হ্যাঁ না দিন।
আচ্ছা এটা রাখেন আপাতত। আমাদের কফুলউদ্দিন ভাইকেও দিয়েছেন পাঁচশত টাকা, এই নেন। খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ,
সেই ভাইয়ের মা বাবা আত্মীয় স্বজন সবার জন্য দোয়া করবেন, কেমন?
জি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক তার মা বাবাকে আল্লাহ তার হায়াত তৈবা দান করুক।
মামু তারা দুইজনকে তো পাঁচশো পাঁচশো এক হাজার টাকা দিয়ে দিলাম, তাই না?
মামু হ্যাঁ মামু,
বাকি যারা রয়েছে সবাইকে তো দিতে হবে।
হ্যাঁ মামু।
তাই সুদূর আমেরিকা নিউ ইয়র্ক থেকে ফরিদা ইয়াসমিন আপুর তিন হাজার টাকা সবার মধ্যে বিলিয়ে দেন। এই নেন,
বিসমিল্লাহ।
দিতে পারবেন?
মামু
আচ্ছা ওই মাথা থেকে দিয়ে আসেন। এরা দুইজন পাইছে।
হ্যাঁ
এদিকে এদিকে এদিকে, হুম দেন।
মামু শেষ হয়ে গেছে?
হ্যাঁ শেষ।
আপনার টাকা কোথায়?
আমার চেহারা লাগতো না।
আপনার টাকা লাগবে না?
না, হ্যাঁ নিলে আমার শান্তি।
এরা নিলে আপনি শান্তি।
হ্যাঁ,
প্রিয় দর্শক, আপনারা শুধু বলেন সবসময় নাকি মামুকেই আমরা টাকা দিয়ে থাকি, তো আজ মামু না পেয়েও খুশি। সুনাম মিডিয়া চ্যানেলের সকল দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
দোয়া করি, সবে লাগি দোয়া করি,
সবাই লাগে দোয়া করেন।
সবে লাগি দোয়া করি।
প্রিয় দর্শক, আজ আমাদের অসহায় মোস্তাক মামু টাকা না পেয়েও সবার জন্য দোয়া করছে, তো আপনারাও অসহায় মোস্তাক মামুর জন্য দোয়া করবেন। আজ বৃষ্টির দিন, এই অসহায় মানুষগুলি বাজারে এসেছে ভিক্ষে করতে, কিন্তু তেমনভাবে ভিক্ষে পায়নি, তাই তাদেরকে ডেকে এনে সবার হাতে পাঁচশো টাকা করে দিয়ে দিলাম। তো আমাদের এমন কাজগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, সুনাম মিডিয়া পেজে ফলো দিয়ে সুনাম মিডিয়া ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আজ বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।